এই বছরের এখন পর্যন্ত ডেঙ্গুতে সারা দেশে আক্রান্ত হয়েছেন ৫,৫৭০ জন। আর এর মধ্যে বরগুনা জেলাতেই আক্রান্ত হয়েছেন ১,৫৫২ জন। অর্থাৎ মোট আক্রান্তের ৪৪ শতাংশই আক্রান্ত বরগুনাতে। আর মোট ২৮ মৃত্যুর ৬ জনই বরগুনা জেলার। তাই বরগুনায় হটস্পট ব্যবস্থাপনার উপর জোর দিয়েছেন কীটতত্ত্ববিদরা।
সজল সিপিভিসি পাইপ বাংলাদেশের ১ নম্বর NSF certified CPVC brand.
২০২৫ সালের শুরু থেকে বিশ্বে ৩ মিলিয়ন মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন, আর এতে মারা গেছেন ১,৪০০ জন। বাংলাদেশেও বাড়ছে ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। স্বাস্থ্য অধিদপ্তরের পরিসংখ্যান বলছে, গেল বছরের ১৩ জুন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা ছিল ৩,১৮১ জন আর মৃত্যু ছিল ৩৯। এবছরে একই সময়ে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা ৫,৫৭০ আর মৃত্যুর সংখ্যা ২৮। গেল বছর চট্টগ্রামে আক্রান্তের সংখ্যা বেশি থাকলেও মৃত্যু বেশি হয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে। আর এবছর বরিশাল বিভাগে আক্রান্তের সংখ্যা বেশি আর মৃত্যুও বেশি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে। গেল বছর চাঁদপুর জেলায় বেশি আক্রান্তের সংখ্যা থাকলেও এবছর বেশি আক্রান্তের সংখ্যা বরগুনা জেলায়। এই জেলায় এখন পর্যন্ত আক্রান্তের সংখ্যা ১,৫৫২ আর মৃত্যু হয়েছে ৬ জনের।
বরগুনা কোস্টাল এরিয়া হওয়ার কারণে, পানি লবণাক্ত হওয়ার কারণে মানুষ, সাধারণ জনগণ বিভিন্ন জায়গাতে তারা বৃষ্টির পানি জমিয়ে রাখে। বিশেষ করে মটকা, বালতি, ড্রামে তারা এই বৃষ্টির পানি জমিয়ে রাখে এবং সেগুলি তারা তাদের রান্নাবাড়া, তাদের গোসল এর কাজে ব্যবহার করে। এই যে পানির সংকট, সেই পানির সংকটটি যতদিন পর্যন্ত সমাধান না হচ্ছে ততদিন পর্যন্ত ডেঙ্গু নিয়ন্ত্রণ করা খুব কঠিন।
বরগুনা জেলায় হটস্পট ব্যবস্থাপনার ওপর জোর দিচ্ছেন কীটতত্ত্ববিদরা।
যেই বাড়িতে ডেঙ্গু রোগী আছে সেই বাড়ির চতুর্দিকে ২০০ মিটারের মধ্যে ফগিং করে, লার্ভিসাইডিং করে নিশ্চিত করতে হবে যেন ওই বাড়ির আশপাশে কোনো মশা বেঁচে না থাকে। কারণ ওই বাড়িতে যদি মশা বেঁচে থাকে তাহলে ওখান থেকে ডেঙ্গুটি আরও বেশি বিস্তৃত হবে, জ্যামিতিক হারে ছড়িয়ে যাবে।
Ashekin Prince, Channel 24, Dhaka.